প্রচুর ভিটামিন। এটার এটা
ডাকস
আর খাওয়া দেখে এটা বন্ধই করে দিতেছে, ওই দোকানেই বন্ধ করে দিব।
আরে না তিনজনে খাম না
যেই পরিমাণ ফাও খায়, ফাও খাওয়ার ছোট দোকান বন্ধ হয়েছে।
আর কয়টা এই দাঁতে দাঁতে শক্তি নাই, এরা এদিকে
একশো টাকাই তো ভাড়া হয়।
সব টেস্ট করে দেই কোনটা ভালো হয়।
ধান্দা তো ভালোই করতেছেন, ওই ছোট মানুষ ওরে পাইয়ে আপনি পুরোটা মাইরে দিচ্ছেন। হয় কি আপনার বন্ধু নাকি?
বন্ধু
হ্যাঁ, খাওয়ার সময় বন্ধু, খাওয়া শেষ হইলে হ্যাঁ
স্যারের ভালো ছোট ভাই
কথাটা কিন্তু বুঝছি কি বলছেন।
ওই
এ ইয়ে তোমার কাছ থেকে যে ওই খাই সবসময়, এটা তোমার কিছু কইতে মন চায় না ওরে?
কাটলে দুধ
না টাকা দিছে, এইবার টাকা দিছে, ক্যামেরা দেখে টাকা দিছে, নাহলে আক্তার আগে যখনই দেখছি কখনো টাকা দেয় নাই।
মজা।
এটা কি জানেন, এগুলো সব ভিটামিন।
হুম
এটা ভিটামিন কিনা জানি না, তবে এটা শরীরের জন্য প্রচুর ভিটামিন। এটার এটা
ডাকস
আর খাওয়া দেখে এটা বন্ধই করে দিতেছে, ওই দোকানেই বন্ধ করে দিব।
আরে না তিনজনে খাম না
যেই পরিমাণ ফাও খায়, ফাও খাওয়ার ছোট দোকান বন্ধ হয়েছে।
আর কয়টা
দশ টাকা দিয়ে মানে বিশ টাকার খাবার খাইছে ওই দোকানে, আর দেখে এইরকম ব্যস্ত জায়গায় দোকান বন্ধ করে দিল।
এই কয়টা হয় না। ওই এই যে আমরা সবাই মিলে সিমের বিচি ওলো বাড়ার বিচি খাইতেছি। এটি হলো সিমের বিচি, যাদের দাঁতে
তুমি ওরা দেখে বন্ধ করে দিছো না? আক্তার ভাই আপনারা দেখেই বন্ধ করে দিচ্ছে দোকান। চরিত্র ওরা দেখে দোকান বন্ধ করে দিছে আক্তার রে, কারণ সব সময় ওর দোকানে তাইসেই এইভাবে নিয়ে খাইতে থাকে, সব সময় ফিরি ফিরি খায়।
ভাই কেন ফিরি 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 খায় নাকি? হ্যাঁ, ফিরি ফিরি খাওয়া যাবে না তো।
ওর মনটা খারাপ, যখনই আসে তখন এখনো চলেই যাবে, শেষ পর্যন্ত চলেই যাচ্ছে।
নয়টা পারবে না। না ভালো থাক।
আপনার লাগে ব্যবসাও করতে পারলো না।
এটা কি ঠিক হলো ভাই?
ভাগায় দিছে।
আপনি প্রতিদিন বেড়ার কাছ থেকে ফাউ ফাউ খান, খাওয়ার চোটে বেড়ায় আর থাকলো না, চলে গেল। ঝালমুড়ি আলার আছে, সব আছে, সে চলে গেল, আর ব্যবসা শেষ। বিষয়টা হচ্ছে আক্তার বার জন্য এই এইখানে ধানমন্ডি সোবহানবাগের মতো জায়গায় দোকানদাররা থাকতে চায় না, কারণ উঠে যায়। আশেপাশে অনেক দোকানগুলো, এইখানটা অনেক বিজি রাস্তা দেখেন, এটা সোবহানবাগ মসজিদ। আক্তার ভাই এইখানে এসে এইখানের যত খাবার আছে মোটামুটি সব জায়গায় হাতায় হুতায় খায়। খাওয়ার চোটে দোকানদাররা দোকান বন্ধ করে চলে যায়। খাওয়ার লাস্টে অবশ্য টাকা দেয়, কিন্তু পরিমাণে কম থাকার কারণে তারা মোটামুটি দোকান ফালাই দিয়ে দোকান নিয়েই চলে যায়। সো আজকে এই প্রমাণটা দেখলাম, আমি নিজ চোখে এই দেখে আসছি আক্তার ভাইয়ের কাহিনীটা, খুবই ভালো লাগলো। আমি এই ফার্স্ট টাইম এরকম একটা ঘটনা দেখলাম। সো বন্ধুরা, ভিডিওটা বেশি বড় করবো না, বিনোদন দেওয়ার জন্য এতটুকু যথেষ্ট। ওকে, বাই বাই, আল্লাহ হাফেজ।